বাংলাদেশের জাতীয় প্রতীক। বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান একটি শাপলা ফুল। শাপলা ফুলটিকে বেষ্টন করে আছে ধানের দুইটি শীষ। এর চূড়ায় পাটগাছের পরস্পরযুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পার্শ্বে দুটি করে মোট চারটি তারকা। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। বাংলাদেশের জাতীয় মাছের নাম ইলিশ। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পোশাক শাড়ি বা লুঙ্গি। বাংলাদেশের জাতীয় গাছ আম গাছ। বাংলাদেশের জাতীয় পানীয় চা। বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি বা হাডুডু। বাংলাদেশের জাতীয় দুর্গ লালবাগ কেল্লা। এবং বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র হচ্ছে দোতারা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।